সবাই যখন আনন্দ করে দিন পার করছে, সবাই যখন শুয়ে বসে সময় নষ্ট করছে, সবাই যখন অজুহাতের পাহাড় দিয়ে নিজেকে পিছিয়ে রাখছে, তুমি তখনও পরিশ্রম করে যাও সোলজার। তোমার স্বপ্ন জয়ের ক্ষুধা অনেক বড়। কারো কথা পাত্তা না দিয়ে তুমি পরিশ্রম করে নিজেকে এগিয়ে নিয়ে যাও। আরও 1 ঘন্টা পড়ার টেবিলে বসে থাকো, আরও 5টা অঙ্ক বেশি করো, আরও কিছুক্ষণ চাকুরির প্রস্তুতি নাও। সবাই যখন আনন্দ উল্লাস করছে, তুমি পরিশ্রম করে নিজেকে এগিয়ে রাখো। তারপর এমন একদিন সময় আসবে যখন তোমার সফলতা দেখে সবাই আফসোস করবে, তোমার জয় দেখে সবাই অহংকার করবে। সবাই যখন সময় নষ্ট করেছে, তুমি তখন চুপচাপ পরিশ্রম করে গেছো, তাই সফলতা একমাত্র তোমারই প্রাপ্য। কিন্তু সোলজার, তোমার সামনে অনেক বাধা থাকবে। তোমার বারবার ইচ্ছা করবে অজুহাত দিতে, বারবার ইচ্ছা করবে আনন্দ উল্লাস করে সময় নষ্ট করতে। অনেক পিছুটান তোমাকে পরিশ্রম থেকে সরিয়ে রাখতে চেষ্টা করবে। কোনো কিছুকে পাত্তা না দিয়ে তুমি স্রেফ পরিশ্রম করে যাও। যতক্ষণ না সফল হচ্ছ থামাবে না নিজেকে, সাফল্য আসবেই।